দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ছাত্রীদের ভর্তি গ্রহণের কয়েকটি নির্দেশ কঠোরভাবে অনুসরণ করার জন্য
প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মোবাইলে মেসেজ পাঠিয়েছেন গাইঘাটা পূর্ব চক্রের এসআই শুভঙ্কর বসু। অবশ্যই শিক্ষক শিক্ষিকারা সেই নির্দেশ পালন করবে।
প্রতিটি ছাত্রছাত্রীদের অভিভাবকদের কাছ থেকে একটি মুচলেকা লিখিতভাবে নিতে হবে। জরুরি বা অনিবার্য কারণ ছাড়া প্রতিদিন ছাত্রছাত্রীদেরকে স্কুলে আসতেই হবে। দুই, একই ছাত্রছাত্রীকে একাধিক স্কুলে ভর্তি করানো যাবে না। লক্ষ্য করা যাচ্ছে কিছু অভিভাবক সরকারি সুযোগ সুবিধা গ্রহণের উদ্দেশ্যে সরকারি স্কুলে ভর্তি করালেও একই সাথে বেসরকারি স্কুলে ভর্তি করান, যেটা বাংলা শিক্ষা পোর্টালে নেই এবং যা রাজ্য সরকার দপ্তর থেকে এনওসি প্রাপ্ত নয়, এই ধরনের স্কুলে ভর্তি করানো উচিত নয়। সরকারি স্কুলে যে পাঠ্যক্রম বা শিক্ষা পদ্ধতি অনুসরণ করা হয় তার সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতেই হবে। শিশুদের নিয়মিত উপস্থিত থাকতে হবে স্কুলে, এটা বাধ্যতামূলক। ছাত্রছাত্রীরা অনিয়মিত অনুপস্থিত থাকলে তার হলিস্টিক রিপোর্ট কার্ডে স্কুল কর্তৃপক্ষ থেকে সেটা অবশ্যই স্পষ্টভাবে একাডেমিক ইয়ার শেষে উল্লেখ করতে হবে। ছাত্রছাত্রীরা যে দিনগুলিতে অনুপস্থিত থাকবে ওই দিনগুলি অবশ্যই অনুপস্থিত হিসাবে নথিভুক্ত করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার শিথিলতা বা ব্যতিক্রম গ্রহণযোগ্য নয়। উক্ত নির্দেশাবলী যথাযথ পালনের জন্য সকল শিক্ষক শিক্ষিকাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। দেখেন, শুভঙ্কর বাবু কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন একই ছাত্র দুটো স্কুলে বা একাধিক স্কুলে ভর্তি না করাতে পারেন তার জন্য। এটা সরকারি নির্দেশ। বাংলা শিক্ষা পোর্টাল নেই সেই স্কুলে ছাত্রছাত্রীরা নিয়মিত যায়, কিন্তু সরকারি স্কুলগুলোতে নাম লেখাবেন, শুধু পরীক্ষার দিনগুলিতে পরীক্ষা দিতে যাবেন, সরকারি সব রকম সুযোগ সুবিধা নেবেন, জুতো পোশাক সবই নেবেন, বই। সরকার তো প্রচুর টাকা খরচ করছেন ছাত্রছাত্রীদেরকে আরও উন্নত মতো উন্নত ধরনের শিক্ষা দেওয়ার জন্য। ছেলেকে সরকারি স্কুলে পড়াবেন না, নিয়মিত বেসরকারি স্কুলে পাঠাবেন, তাহলে কেন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, কেন বা সরকারি স্কুলে ভর্তি করাচ্ছেন? এটা তো নিয়ম বহির্ভূত। প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের দায়িত্বশীল হতে হবে। কোনো গার্জিয়ান তার ছেলে মেয়েকে ভর্তি করতে হলে বা ক্লাসে উত্তীর্ণ হলে মুচলেকা লিখে নেবেন যে নিয়মিত আপনার ছেলেকে স্কুলে পাঠাবেন, যদি বেসরকারি স্কুলে পাঠাবেন তাহলে এখানে ভর্তি করাবেন না, এটা কিন্তু এসআইয়ের নির্দেশ।
গাইঘাটা পূর্ব চক্রের এসআই শুভঙ্কর বসু একই ছাত্র বা ছাত্রী সরকারি ও বেসরকারি উভয় স্কুলে ভর্তির বিরুদ্ধে কী বলছেন শুনুন।
যে স্কুলগুলো বোঝাচ্ছে আমি আমাদের কাছে বাংলা শিক্ষা পোর্টালে আমাদের যে সমস্ত স্কুলগুলো এন্ট্রি আছে তাদেরকে আমি স্কুল হিসাবে মান্যতা দিচ্ছি, কারণ সরকারিভাবে এনওসি না পেলে এখন আর কোনো মতেই ডাইস কোড দেওয়া হচ্ছে না। ডাইস কোড না পেলে সে বাংলা শিক্ষায় থাকতে পারছে না, বাংলা শিক্ষায় না থাকলে সে কোনো স্কুলই নয়, আমি মনে করছি এটা। কেননা স্কুল হতে গেলে, একটা বিদ্যালয় হতে গেলে, পরিপূর্ণ বিদ্যালয় হতে গেলে এনওসি থাকাটা খুব জরুরি। এনওসি না হলে অবশ্যই সে বাংলা শিক্ষার মধ্যে আসতে পারবে না। এই পারভিউয়ের মধ্যে আসতে গেলে অবশ্যই তাকে এই পরিচিতি মণ্ডলের মধ্যে আসতে হবে যে বাংলা শিক্ষা পোর্টালে একটা নির্দিষ্ট লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখতে হবে যে কোন কোন ক্রাইটেরিয়া পাশ করলেই তবে একটা স্কুল এনওসি পেতে।